দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমি আছি এখন খাগড়াছড়ি সদরের ধর্মগড় এলাকায়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে খাগড়াছড়ি দীঘিনালা সড়কের ছয় ফুট প্রশস্তকরণের কাজ শুরু হয়েছে, উভয় পাশে তিন ফুট করে। খাগড়াছড়ি জেলার ভিতরে আপনার যদি বলা যায় দ্বিতীয় দ্বিতীয় সবচেয়ে ব্যস্ততম সড়ক হচ্ছে এই খাগড়াছড়ি টু দীঘিনালা সড়ক। এই দীঘিনালা সড়ক ছাড়াও এই এই সড়কের সাথেই আপনার রাঙ্গামাটি জেলার আরও দুটি উপজেলার সম্পৃক্ততা রয়েছে। একটি হচ্ছে লংগদু উপজেলা লংগদু উপজেলা যেটাকে অনেকে মাইনি নামে চিনে, আর একটি হচ্ছে বাঘাইছড়ি উপজেলা যেটিকে অনেকে মারিশা নামে চিনে। এর বাহিরে এখানে আপনার দেশের অন্যতম পর্যটন কেন্দ্র সাজেকের অসংখ্য গাড়ি চলাচল করে প্রতিদিন। এই রাস্তার ব্যস্ততা অনেক বেশি, দুর্গম এরিয়াতে একমাত্র যাওয়ার যোগাযোগ ব্যবস্থা এই রাস্তাটি আছে। যদি এই রাস্তার কাজটি দ্রুত শেষ করা যায় তো আমরা আশা করছি যে পাঁচ লক্ষাধিক মানুষ উপকৃত হবে। দীঘিনালা, এরপরে বাঘাইছড়ি, এরপরে হচ্ছে লংগদু এবং সাজেকের পর্যটন কেন্দ্রের যে গাড়িগুলো চলাচল করে তারাও এই রাস্তা দিয়ে অনায়াসে দ্রুত গতিতে যাওয়া আসা করতে পারবে।
আমরা হচ্ছে এই প্রজেক্টের কাজ শুরু করছি হচ্ছে এই মাসের তিন তারিখ থেকে। আমরা এখন পর্যন্ত যতটুকু কাজ করতে পারছি, মানে আমাদের সমস্যা হচ্ছে যে আমরা রাস্তাটা অনেক সংকীর্ণ, কাজ করতে অনেক ব্যাক পেতে হচ্ছে, মানে প্রচুর গাড়ি এই রোডে, আর বিশেষ করে গাড়ির ড্রাইভাররা সিগন্যাল মানতে চাচ্ছে না। আমি তাদেরকে অনুরোধ করবো যে আপনারা যতদিন কাজ চলবে সবাইকে একটু ধৈর্য ধরে গাড়ি চালাবেন এবং আমরা যে নিয়মগুলো দিয়ে রাখছি রাস্তার ভিতরে, যে সেফটি পোস্টগুলো দিয়ে রাখছি, এগুলি লক্ষ্য করে গাড়ি চালাবে, তাহলে আমরা দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো। আর আমরা আমাদের এই কাজের চেষ্টা করছি আমরা দ্রুত গতিতে কাজ শেষ করার জন্য। ইনশাল্লাহ আশা করি নির্দিষ্ট টাইমের আগে আমরা আমাদের কাজ শেষ করতে পারবো, যদি কোনো প্রাকৃতিক প্রাকৃতিক সমস্যা না থাকে।
যেটা বলছিলাম, মূলত তিন সেপ্টেম্বর থেকে এই রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়, কাজ চলছে। আশা করা যাচ্ছে নির্দিষ্ট সময়ের ভিতরেই ঠিকাদার কাজ শেষ করতে পারবে। ইতিমধ্যে মাটি কাটা, হিল কাটিং যেটাকে বলি, মাটি কাটা পরবর্তীতে বালি ফিলিং, এরপর সাববেস ফেলা হচ্ছে। সাববেস ফেলার কাজ দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। আশা করি আমাদের এই সড়কের যারা যাতায়াত করেন তাদের জন্য একটা স্বস্তির খবর হবে এটি, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করা যায়।